হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে সয়াবিন আলুর তরকারি রান্না করব। এটা আপনারা বিভিন্ন নিরামিষ তরকারিতে খেতে পারেন। তো আমি রান্নাটা শুরু করছি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আলুগুলো ভেজে নিব। আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো হচ্ছে কড়া করে ভাজতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এখন এই যে নামিয়ে নিলাম। আর এই তরকারিটা আপনারা বিভিন্ন নিরামিষ সবজি হিসাবে খেতে পারেন। এখানে কোনো কোনো আমি পেঁয়াজ, রসুন, আদা রসুন এগুলো আমি ব্যবহার করব না। এই যে কথা বলতে বলতে এখন আমার আলু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো ভেজে নিব একইভাবে হলুদ আর লবণ দিয়ে। এই যে ফুলকপিগুলো ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে হচ্ছে আমি সয়াবিনগুলো ভেজে নিব। আর সয়াবিনগুলো কিন্তু ভালো করে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও তাই করবেন। সয়াবিন এনে তারপর গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। তারপরে যে উঠিয়ে জলগুলা চিপে চিপে রেখে আপনারা হচ্ছে তেলে ভেজে নেবেন। আমার মতো এরকম করে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে। এই যে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই তেজপাতা আর জিরা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো একটু হালকা ভেজে নিব, মানে হচ্ছে একটু লাল লাল হয়ে আসলে এখন আমি জিরা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আর জিরা আর কাঁচামরিচটা আমি ব্লেন্ড করিনি, কিন্তু আমি পাটায় বেটেছি, তাহলে তো বুঝে নিন যে মানে খেতে কতটা ভালো লাগবে। তারপর আমার যখন নাকি জিরা আর কাঁচামরিচটা কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো মতো আবার কষাবো। কষাতে কষাতে যখন নাকি দেখবো যে মশলা থেকে তেল ছেড়ে আসছে, তখন আমি বুঝে নিব যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু, ফুলকপি এবং সয়াবিন সবগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। ভালো মতোই কিন্তু কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি লাস্ট পর্যায়ে হচ্ছে দিয়ে দিব জল। আর জলটা আপনারা গরম অথবা নর্মাল জলও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি নর্মাল জলটাই দিয়েছি। তারপর যখন আমি দেখব যে জলটা ফুটে এসেছে, তখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তারপর দিব হচ্ছে একটু জিরার গুঁড়া। আর কেউ চাইলে আবার গরম মশলা গুঁড়াও দিতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু স্মেলটা আবার একটু চেঞ্জ হয়ে যাবে। আমি অনলি জিরা গুঁড়াটা দিয়েই রান্নাটা করেছি। আর এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ, আদা রসুন ব্যবহার করিনি। এভাবে আপনার নিরামিষ তরকারি হিসাবে এটা খেতে পারেন। তো আজকের রেসিপিটা ছিল এ পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।